এই ভিডিওর অর্ধেকের পর থেকে শেষের দিকে এই হেলিকপ্টার বিষয়ের উপর বিশেষ বিশেষ ইন্টারেস্টিং বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তো এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এই আশা ব্যক্ত করে শুরু করছি আজকের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার হাতে যে হেলিকপ্টারটি দেখতেছেন, এই হেলিকপ্টারটি চার্জেবল। এই হেলিকপ্টারের সমস্যা হচ্ছে যে চার্জ হয় না। আর এই চার্জ না হওয়ার পিছনে কারণ কি আর চার্জ কি করলে হবে, এ বিষয়টি আমি আপনাদের হেলিকপ্টারটি খুলে কাজ করে দেখাবো। 1, 2 এবং 3, এই তিনটি নাট দিয়ে হেলিকপ্টারটি আটকানো আছে। তিনটি নাট আমাদের খুলে নিতে হবে। এই তিনটি নাট খুলে নিতে হবে, নাট বা স্ক্রু আপনারা যেটাই বলেন খুলে নিতে হবে। বডিটা আমরা খুলে নিলাম। এখন ভিতরের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি দেখতেছেন বড়, এটি হচ্ছে মোটর এবং এটা হচ্ছে গিয়ার বক্স। সাদা বড় এটি দেখতেছেন, এটা ব্যাটারি আর এটি সার্কিট। এই যে সার্কিটটি নড়াচ্ছি, সার্কিটটি খোলার চেষ্টা করলাম, তো সার্কিটটি না খুলে আমি কাজ করতে পারবো এই জন্য খুললাম না। আর এই যে দেখেন চার্জিং সকেটের পজিটিভ প্রান্ত, এই যে এই প্রান্তটি খুলে যেয়ে আছে, এখানে সোল্ডারিং করতে হবে। এই যে আমি সোল্ডারিং করে নিলাম, একটু স্কিপ করে নিয়ে সোল্ডারিং করা হয়ে গেছে। তো এখন কানেকশান দিলে আমাদের কানেকশানটি হয়ে যাবে। এখন আমরা চার্জ দিয়ে দেখব যে আমাদের আসলে চার্জিং কন্ট্রোলার ঠিক হয়েছে কিনা, চার্জের লাইনটি ঠিক হলো কিনা। এই যে লাইট জ্বলে উঠলো, চার্জিং লাইট জ্বলে উঠলো, অর্থাৎ এখন চার্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতটুকুই সমস্যা ছিল হেলিকপ্টারটির। এই যে চার্জ হচ্ছে বোঝা যাচ্ছে, এইটুকুই সমস্যা। এই সমস্যাটা সমাধান করা হলো। আপনাদের যদি বাচ্চা কাচ্চাদের হেলিকপ্টারগুলো এরকম হয়ে যায় তো আপনারা খুলে মেরামত করতে পারবেন নিজেই। আর হেলিকপ্টারের মধ্যে কি কি থাকে সেগুলো পার্টস অনেকেই হয়তো দেখতে চায় যে আসলে কি কি থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হেলিকপ্টারের মধ্যে একটি সার্কিট, একটি সেন্সর, একটি ব্যাটারি, একটি মোটর, গিয়ার বক্স, এইটুকুই একটা হেলিকপ্টারের মধ্যে থাকে। তো হেলিকপ্টারের মধ্যে এইটুকুই কাজ করে।
এখন আমরা হেলিকপ্টারের বডিটি সেট করে ফেলব, কেননা আমাদের কাজ হয়ে গেছে। এখন সেট করার পরে দেখা যাচ্ছে, এই যে দেখেন চার্জ হচ্ছে। আবারও প্লাগ দেব, দেখেন এই যে চার্জ হচ্ছে। তো ভিডিওটি আজকে এইটুকুই ছিল। এইটুকু দেখানোর জন্য, শেয়ার করার জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।